তো আসসালামু আলাইকুম, Farm On আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি জুয়েল, ডেয়ারি ফার্মিং কৃষিকাজ আমার খুব ভালো লাগে এবং এই কাজটা আমি খুব এনজয় করি। আসলে ভাই আপনারা দেখা যাচ্ছে যে গ্রাজুয়েশন বা পড়াশোনা করার পরে যারা আর কি মধ্যবিত্ত লেভেলের ফ্যামিলি, তারা যারা চাকরির জন্য বসে আছেন, আমি আপ- আপনাদের কাছে একটা প্রশ্ন করতেছি। আসলে আপনাদের কি মনে হয় যে বাংলাদেশের যে কারেন্ট সিচুয়েশন, তাতে কি চাকরির নিয়োগপত্র কি কোনো কিছু হবে আগামী তিন চার পাঁচ ছয় মাস বা এক বছরে? আপনি দেখেন গত তিন চার মাসের মনে হয় যে আপনি রিপোর্টটা দেখেন, তেমন কোনো কিন্তু সার্কুলার নাই। আপনারা যারা সাধারণত চাকরির জন্য খুঁজতেছেন আপনারা দেখবেন। তো দেখা যাচ্ছে ভাই আমাদের ছাড়া যারা সাধারণত মধ্যবিত্ত লেভেলের ফ্যামিলি, তা আসলে তাদের ফ্যামিলির এবিলিটি এরকম থাকে যে সাধারণত বসে থাকার মতো কোনো মানে পজিশন থাকে না। সে আপনি বসে খাবেন এই ধরনের কোনো ইয়ে থাকে না। কারণ দেখা যাচ্ছে মধ্যবিত্ত চার লেভেলের ফ্যামিলি তারাই দেখবে আসলে বাস্তবতাটাই দেখবে। সাধারণত যারা আপনারা চাকরি বাকরির পিছনে ছুটেন, আমি আপনাদের ভাই একটা কথা বলতে, দেখেন ভাই আপনি পড়াশোনা করছেন তার মানে যে আপনাদের যে চাকরি করতে হবে এরকম কোথাও লেখা নেই। আপনি বড় বড় যারা লোক আছে আপনি তাদের কথা শুনেন যে তারা কি বলে। আসলে আপনি যখন নিজে কোনো কিছু একটা করবেন, দেখেন বর্তমানে আপনি বড় বড় শহরগুলোতে দেখবেন যে মানুষ স্ট্রিট ফুডের দোকান দিয়ে হচ্ছে মাসে ওখান থেকে সত্তর বিশ হাজার বাইশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কেউ এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করে। কাজ তো ভাই ছোট বড় না। তাই আমি আপনাদের সবসময় রিকোয়েস্ট করি যে আপনারা কেউ বসে থাকবেন না, নিজে কিছু করেন। দেখা যাচ্ছে আপনি যে কোনো একটা যদি কাজ করেন, নিজে উদ্যোক্তা হন, আপনার ওখান থেকে যদি পরবর্তীতে যদি আপনি পাঁচটা লোকও চালাইতে পারেন, এটা আপনার সাকসেস প্লাস ওই পাঁচটা লোক ওখান থেকে চলতেছে, এটা হচ্ছে তাদের একটা মনোরঞ্জন উপকার। আপনাদের এইরকম মাইন্ডসেট থাকতে হবে। আর যারা সাধারণত বলে যে না আপনি পড়াশোনা করছেন, আপনার আপনি হাইলি এডুকেটেড পারসন, আপনাকে চাকরি করতে হবে, ভাই আপনি তাদের কথা কখনো শুনবেন না। আসলে চাকরিতে কিছু নেই। দেখেন মানুষ সাধারণত আমরা আহ, জীবনে দুইটা ভাবে মনে করেন যে বাঁচি, কেউ হচ্ছে লিভ আর এক্সিস্ট, দুইটা শব্দ আছে। এক্সিস্ট সাধারণত দেখা যাচ্ছে আমাদের ম্যাক্সিমাম আমাদের পঁচানব্বই পার্সেন্ট আমরা যারা মানুষ আছি তারা সাধারণত আহ, দেখা যায় যে জীবন যা- যাপনের ক্ষেত্রে আমরা এক্সিস্ট করি, নিজের অস্তিত্ব আমরা টিকে রাখি। আর দেখা যাচ্ছে বাকি পাঁচ পার্সেন্ট যারা মানুষ আছে তারা হচ্ছে বাঁচে। এখন বাঁচা আর অস্তিত্ব দেখার মতো পার্থক্য হইলে এটা দেখেন যে বাঁচা হলো যে আপনি একটা কাজ করতেছেন, আহ, এই কাজটা আমি আহ, দুই ঘণ্টা করব না, বা আমি আগামী শুক্রবার আমি কোথাও ঘুরতে যাব, বা আজকে আমার ফ্যামিলিকে সময় দিব। আপনি যদি দেখেন আপনার যদি নিজের কোনো ব্যবসা থাকে বা আপনার যদি নিজের কোনো কাজ থাকে, ফ্রিডম যদি থাকে, আপনি সেক্ষেত্রে এটা করতে পারবেন। আর যদি আপনি যদি দেখা যায় যে অন্য কোনো কারো আন্ডারে যদি আপনি কাজ করেন, তখন কিন্তু এই ফ্যাসিলিটিস বা এই ফ্রিডমগুলো আপনি পাবেন। আপনি কি আপনার প্রতিনিয়ত হচ্ছে যে আপনি একটা কাজে যাবেন, আপনার মনে হবে যে না এখান থেকে গেলেই পাচ্ছে। আসলে এটা ভাই জীবন না, এটা হচ্ছে এক্সিস্ট করা বলে। তো জীবনে আসলে আনন্দ হচ্ছে, হ্যাপিনেস হচ্ছে এইটাই যে আপনি নিজের মতো চলতে পারতেছেন, আহ, নিজে নিজের ইচ্ছা মতো চলতেছেন, তারপর ফ্যামিলিকে সময় দিতেছেন। আপনি আস্তে আস্তে গ্রো করেন, সমস্যা নেই। তাই আমি সাধারণত আমার এজ লেভেলে যারা আছে আমি সবসময় আপনাদের বলি, দেখেন যে আপনারা বসে না থেকে করেন, হয়তোবা ভালো হবে, অনেক কাজে লাগবে আপনার। যারা মধ্যবিত্ত লেভেলের ফ্যামিলি যারা আছেন এবং কাজ করেন, অ্যাটলিস্ট কাজ করেন। আমি কোনো ভাই মোটিভেশনাল স্পিকার স্পিকার বা হাইলি এডুকেটেড পারসন না, শুধু আমি আমার আমার জায়গা থেকে শুধু আমার আপনাদের আহ, আমি বলতেছি, আমার ওপিনিয়নটা শেয়ার করতেছি। কেউ খারাপ ভাবে নেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।